ভালোবেসে বিয়ে করেছিলেন পায়েল বিশ্বাস ও সোনু দত্ত, অথচ সেই ভালোবাসায় আজ দাঁড়িয়েছে যন্ত্রণার আর্তনাদে। এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী রইল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের দেবীনগর এলাকা। জানা গেছে, প্রায় এক বছর ধরে পায়েল ও সোনুর মধ্যে সম্পর্ক ছিল। সম্প্রতি চব্বিশে জুলাই দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পায়েল বিশ্বাস ছয় মাস আগে একজন ট্রান্সজেন্ডার নারী হিসেবে নিজের পরিচয়কে সামাজিকভাবে গ্রহণ করেন। যদিও দুজনেই একে অপরকে ভালোবেসে বিয়ে করেন, কিন্তু ছেলের পরিবারের কাছে ওই সম্পর্ক কোনো দিনই মেনে নেওয়া সম্ভব হয়নি, এমনটাই অভিযোগ। বিয়ের পর থেকে শুরু হয় মানসিক শারীরিক নির্যাতন। পায়েল জানান, তার শ্বশুর বাড়ির লোকজন ও স্থানীয় কয়েকজন যুবক তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মারধর করে, এমনকি তার গোপনাঙ্গে পর্যন্ত আঘাত করা হয়, যার ফলে প্রচণ্ড রক্তক্ষরণ হয়। চরম আহত অবস্থায় বর্তমানে তিনি রায়গঞ্জ জেলা হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে পায়েলের স্বামী সোনু দত্তকে মাদকাসক্ত বলে দাবি করে পরিবার তাকে জোর করে মানসিক হোমে পাঠিয়ে দেয়। ফলে সোনুর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে পায়েলের। এই ঘটনার পর পায়েল প্রথমে রায়গঞ্জ থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ তা গ্রহণ করতে অস্বীকার করে। পরে সোশ্যাল মিডিয়ায় লাইভ করে নিজের নির্যাতনের কথা জানিয়ে থানায় গিয়ে পুনরায় অভিযোগ দায়ের করেন। এরপরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
পায়েল বিশ্বাস।
হাসপাতালে কেন, কি অভিযোগ?
আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে প্রচুর পরিমাণে মারধর করে কালকে লোক দিয়ে।
কেন, কি হয়েছিল ঘটনা?
আমরা ফ্যামিলির অমতে বিয়ে করি। আমি একজন ট্রান্সজেন্ডার বলে ওর বাড়ির লোক আমাকে মেনে নেয় না, আর লোক দিয়ে আমাকে মার খাওয়ায়। সাথে ওর বাড়ির লোক, ওর পিসি, ওর জিজু, ওর দিদি সবাই মিলে আমাকে, ওর বাবা সবাই মিলে মারধর করে, রড দিয়ে গলা টিপে ধরে।
হুম।
প্রচুর ব্লিডিং হয় আমার, পুরো ওর বাড়ির সামনেটা পুরো ব্লিডিং হয়। দেন আমার ভ্যাজাইনাতে মারার চেষ্টা করে। আমি যেহেতু ট্রান্স, ওরা চেষ্টা করে আমার ভ্যাজাইনাতে মারার। আর ছেলেগুলো যারা ছিল ওরা আমার রীতিমতো মানে ওখানকার কাপড় ছিঁড়ে দেয়, তারপর গলা টিপে ধরে ওর পিসি, চুলের মুঠি ধরে আমাকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেয়।
কেন, কি চাইছিল তারা?
ওরা চাইছে মানে আমাকে কোনোদিনও মেনে নিবে না, যেহেতু আমি ট্রান্সজেন্ডার একজন, সেজন্য।
আচ্ছা, কতদিন ধরে আপনাদের সম্পর্ক?
আমাদের সম্পর্ক গত এক বছর ধরে।
বিয়ে হয়েছে কতদিন হলো?
চব্বিশ তারিখে।
কি নাম যার সাথে বিয়ে হয়েছে?
সঞ্জু দত্ত।
কোথায় বাড়ি?
দেবীনগর বাজারে।
আচ্ছা, উম, বাকি উম, যারা মানে কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওর বাড়িতেই হয়েছে।
উম, দেবীনগরের ওখানেই?
হ্যাঁ।
তারপরে আপনি অভিযোগ করেছেন কোথায়?
আমি অভিযোগ করতে গিয়েছিলাম থানায়। থানায় গিয়ে দেখি ওর বাবা অলরেডি ওখানে আগে থেকেই বসে আছে, যেহেতু ওর বাবা গ্রুপ ডিতে চাকরি করে পুলিশেরই। তো পুরো পুলিশ মানে প্রশাসন সব ওরই সাপোর্টে, আমার সাপোর্টে কেউ নেই। আমি এখন কি করবো আমি বুঝতে পারছি না। আর ছেলেটা আমাকে সাপোর্ট করবে, সেই জন্য ছেলেটাকে অ্যালকোহলিক বলে হোমে পাঠিয়ে দেয় ওরা।
এখন আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না।
কি চাচ্ছেন?
আমি জাস্টিস চাইছি, আমি জাস্ট ওকে ফিরে পেতে চাইছি, যেহেতু আমিও অ্যাডাল্ট, ও অ্যাডাল্ট, দুজনে ভালোবেসে বিয়ে করেছি, তো আমি ওকে ফিরে চাইছি।
আপনার যে এই যে আহ, পরিবর্তন, সেটা কতদিন আগে হয়েছিল?
আমার পরিবর্তন ছ মাস।
তার আগে থেকেই সম্পর্ক ছিল আপনাদের?
হ্যাঁ, তার আগে থেকেই সম্পর্ক ছিল, আর ও সবটা জেনে শুনেই নিজের ইচ্ছায় বিয়ে করেছিল।
বিয়েটা কি মানে সবার স- উম, মতে হয়েছিল না অমতেই?
সবার অমতই হয়েছিল মন্দিরে গিয়ে। ওর বাড়ির থেকে ওকে ভীষণ টর্চার করে যখন জানতে পারে যে আমার সাথে সম্পর্কে আছে। তারপরে ওর গাড়ি টাড়ি কেড়ে নেয় ওর থেকে, বাইক। দেন উনি কিছু করেন না, মানে পড়াশোনা কমপ্লিট হয়েছে আর চাকরির চেষ্টা চলছিল।
উনি কি করে?
তো ও একটা ছেলের সাথে প্রেম করতো, ছেলেটার নাম হচ্ছে সঞ্জু দত্ত। তো আমার বান্ধবী হচ্ছে ট্রান্স, তো ছেলে থেকে মেয়ে হয়েছে। তো বর্তমান সমাজে আমাদের ট্রান্সজেন্ডার হোক বা এলজিবিটি কিউ কমিউনিটি হোক, আমাদের কাউকেই মেনে নেওয়া হয় না। জানি না আমরা কি অপরাধ করেছি যে যাদের যেই কারণে আমাদেরকে মেনে নেওয়া হয় না। আমরা দিনের পর দিন সমাজের কাছে সবকিছুর কাছে আমরা লাঞ্ছিত অপমানিত হই, ঠিক আছে?
এই না মেনে নেওয়ার কারণে অনেক প্রবলেম আমাদের ফেস করতে হয় রাস্তাঘাটে।
তো তো আমাদের বান্ধবী হচ্ছে গতকাল রাত্রিবেলা ওর ফ্যামিলিতে অনেক প্রবলেম হয়েছিল, মানে ছেলের ফ্যামিলিতে ওরা বিয়ে করার পরে যখন ওখানে গেছিল বাড়িতে, বাড়ির লোক ডেকেছিল, তো ওকে ওখানে রীতিমতো মারধর করা হয়। আমাকে রীতিমতো ফোন করে ফোন করে বলে যে আমাকে বাচ্চা, আমাকে মেরে ফেলছে মেরে ফেলছে। আমি সেই মুহূর্তে বন্ধু বান্ধবদেরকে কল করে ওখান থেকে বেরোই। বেরোনোর পরে যখন ওকে আমরা রেস্কিউ করি, তখন ওখানে দেখি রীতিমতো রক্তাক্ত শরীর, মাথা থেকে, মুখ থেকে, চোখ মানে কান থেকে ওর রীতিমতো রক্ত পড়ছে। তো আমরা সেই মুহূর্তে ওকে মেডিকেলে ভর্তি করি, থানায় নিয়ে যাই। থানা থেকে বলে মেডিকেলে ভর্তি করা হোক, আমরা মেডিকেলে ভর্তি করি। তারপরে এখন চিকিৎসাধীন আছে হসপিটালে। তো আমরা জাস্টিস চাইছি যে আর কতদিন ট্রান্সজেন্ডার বা এলজিবিটি কিউ কমিউনিটিরা এরকম ভাবে লাঞ্ছিত হবে, এরকম মানুষের কাছে মার খাবে, সমাজের কাছে মার খাবে। আর যেহেতু রায়গঞ্জে ফার্স্ট টাইম কোনো ট্রান্স একটা ছেলেকে বিয়ে করেছে, তো এটা তো মানে আমাদের কাছে ভীষণ প্রাউডের ব্যাপার। ছেলে ভীষণভাবে সাপোর্ট, ওকে ভালোবাসে। কিন্তু এখন ব্যক্তিগত ভেতরটা আমি সম্পূর্ণভাবে জানিও না, যতটুকু জেনেছি আমি আমার বান্ধবীর মুখ থেকে জেনেছি। তো আমি এর জাস্টিস চাই।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ।
এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।